হ্যালো বন্ধুরা, welcome to my channel Mashlamuriতে। তোমাদের জন্য থাকলো এক ঠোঙা ভালোবাসা। আমরা জানি ধূমপান বা মদ্যপান শরীরের জন্য খুব খারাপ, কিন্তু আমি এখন যেটা বলবো সেটা শুনে যারা ধূমপান বা মদ্যপান করেন না তাদের কপালেও চিন্তার ভাঁজ হয়ে যাবে। মশলা এই এমন একটা জিনিস যেটা আমাদের প্রত্যেক দিনের সাথী। খাবার সুস্বাদুর মেন জিনিস হচ্ছে এই মশলা। কিন্তু এই মশলা যদি আপনার শরীরে বিষ নিয়ে আসে তখন কি হবে? আজ আপনাদের বলবো এই মশলা সম্পর্কে অবাক করা তথ্য। ইন্ডিয়া এমন একটা দেশ যে প্রচুর পরিমাণে মশলা বাইরের দেশে রপ্তানি করে, মোটামুটি ধরুন ফোর বিলিয়ন ডলারের কাছাকাছি, যেখানে আছে জিরে, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এলাচি এবং মিক্স মশলা।
এই খুলে গেল, এই খুলে গেল, এই খুলে গেল।
সাল দু হাজার চব্বিশ ফিফথ এপ্রিল হংকংয়ের ফুড সেফটি অথরিটি একটা নোটিফিকেশন জারি করে, যেখানে ইন্ডিয়ার দুটো ব্র্যান্ডের নাম আসে, দুটো মশলা ব্র্যান্ডের নাম আসে। সেই মশলাতে ইথাইল অক্সাইডের মাত্রা প্রচণ্ড বেশি ছিল। নর্মাল মাত্রা হচ্ছে zero point two milligram per KG, সেখানে পাওয়া গেছে seven point seven milligram per KG. এই ইথাইল অক্সাইড হচ্ছে এমন একটা কেমিক্যাল যেটা আমাদের শরীরের মারণ রোগ cancer হওয়ার জন্য প্রধান দায়ী। আসলে এই ইথাইল অক্সাইড মশলা প্যাকেজিংয়ের সময় দেওয়া হয় যাতে মশলা ভালো থাকে। শুধু ইথাইল অক্সাইড না, একটা তথ্য থেকে জানা গেছে যে মশলাতে সালমোনেলা ব্যাকটেরিয়া নামে একরকম ব্যাকটেরিয়া থাকে যেটা আমাদের ফুড পয়জনিং ঘটায়, যেমন ডায়রিয়া, জ্বর, বমি, এমনকি আমাদের নার্ভাস সিস্টেমকেও ড্যামেজ করে ফেলে। ইপসিতা মজুমদার নামে এক বায়োকেমিস্ট, যিনি বিভিন্ন মশলা টেস্ট করে এবং এর মধ্যে পেয়ে থাকে লেড, যেটা ফুড কালারে ব্যবহৃত হয়। তাই শরীর সুস্থ রাখতে যতটা পারবেন প্যাকেট জাতীয় মশলা কম ইউজ করতে। আজকে আমি আপনাদের একটা সলিউশন বলে দিচ্ছি। গোটা মশলা কিনবেন এবং এটাকে গরম করে গুঁড়ো করে কৌটাতে রেখে দিবেন। হরি, এ হরি,
আগে বলুন বাবু।
বলছি হঠাৎ করে অনেক আত্মীয় আসছে আমার বাড়িতে, রান্না ফান্না তো সব হয়ে গেছে, এখন কি করা যায় বলতো?
হরি is coming, চিন্তা is going.
గ ప ద స స స గ ప ద ప ద ప ద గ ప ద స స స గ ప ద ప ద ప ద గ ప ద స స స గ ప ద ప ద ప.
तेरी आंखें गरम मसाला, तेरी बातें गरम मसाला।